ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো। আমাদের মন ঠিক নাই, আমাদের মনের ভিতরে আগুন জ্বলতেছে, আগুন। এখন ওয়াজ না যদি কুপাইতে পারতাম ঠিক মতো ওই পান্ডাগুলো রে, তাইলে অন্তরটা কিছুটা হইলেও ঠান্ডা হইতো। উলামায়ে কেরামের এখন অস্ত্র হাতে নেওয়ার সময় অস্ত্র ওপেন বইলা, ওপেন বইলা। এজন্য যদি রফিকুল ইসলাম মাদানীকে জেলে নেই, জঙ্গি বলে, এগুলো দেখার টাইম নেই আমাদের। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দুই এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো। কথা একেবারে ক্লিয়ার। আমরা এগুলো ভয় করি না, পরোয়া করি না। আমাদের এখন সময় হয়েছে, হে মুসলিম উম্মার যুবকেরা, তোমাদেরকে আমরা ডাক দিচ্ছি, 10টা ইসকনের রয়ের দালালকে না মাইরা আমরা মরবো না ইনশাআল্লাহ। এক একজন পারবে না যুবক, 10-20টা ইসকন এবং রয়ের দালালদেরকে বাংলার জমিনে সাহায্য করে আমরা শাহাদাতের পেয়ালা ইনশাআল্লাহ নিব না ইনশাআল্লাহ। আমাদের মন ঠিক নাই, আমাদের মনের ভিতরে আগুন জ্বলতেছে, আগুন। এখন ওয়াজ না যদি কুপাইতে পারতাম ঠিক মতো ওই পান্ডাগুলো রে, তাইলে অন্তরটা কিছুটা হইলেও ঠান্ডা হইতো। যদি আমার ভাই আলিফ সাইফুল ইসলাম আলিফকে যারা এইভাবে কুপাইছে, ভিডিওটা দেখেন নাই, দইরা নিয়া চাপাতি দিয়া রামদা দিয়া দিব্যি জনসম্মুখে কুপায়া বাংলাদেশে আদালত চত্বরে একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায়া হত্যা করা, যে কিনা আপনারা শুনলে অবাক হবেন, যার কাজই ছিল অমুসলিমদের উকালতি করা। কাদের? টার্গেট কিলিং, টার্গেট কিলিং মানে যারা হিন্দু থেকে মুসলমান হয় তাদেরকে ধর্ম স্থানান্তর করার জন্য সে কাজ করত। তার মানে কি? টার্গেট কিলিং করছে। এমনকি ওদের ফেসবুক পোস্টগুলো থেকে এগুলোই জানা যাচ্ছে। অথচ আমাদের এদেশের দালাল মিডিয়া, এদেশের দালাল মিডিয়া, সময় টিভি, অমুক টিভি, তমুক টিভি, এই অনেকগুলো দালাল মিডিয়া, দুই চারটা ছাড়া মাশাআল্লাহ এটিএন নিউজ নাকি এটিএন বাংলা, এটা দেখলাম ভালো নিউজ করতেছে। এছাড়া দালাল মিডিয়াগুলো নিউজ কভার করতেছে যে হিন্দু মনে করে হামলা করেছিল দুর্বৃত্তরা, মারা গেছে মুসলমান। আল্লাহ বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা কখনো তোমাদের বন্ধু হবে না, এরা কখনো তোমাদের প্রতি রাজি খুশি হবে না। আল্লাহ বলেছেন লাতাজিদান্না, আলেমরা এখানে আছো, লাতাজিদান্না, অবশ্যই অবশ্যই তোমরা পাবে, আশাদ্দান নাস, মানুষদের থেকে, আদাওয়াতাল লিল্লাযিনা আমানু, মুমিনদের শত্রু হিসেবে। আধিপত্য আরো কমবে ইনশাআল্লাহ। আমার চাচা আব্দুল সালাম পিন্টু বের হোক, আমাদের বাবর সাহেব বের হোক। আমরা বলি বাবর রে, বাবর সাহেবকে, লুৎফুজ্জামান বাবর সাহেবকে তাড়াতাড়ি মুক্তি দেন। ইসকনরে শায়েস্তা করার জন্য এক লুৎফুজ্জামান বাবরই যথেষ্ট।